আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। কি কুয়েতে আসতে চাইছেন? কোন কাজে আসবেন বুঝতে পারছেন না, খালি আমাকে প্রশ্ন করেন জাবের ভাই কোন কাজে যাব, একটু ডিটেলসে বলো না। কোন কাজে ডিটেলস জানতে চাইছেন বলুন, কোন কাজ, কোন কাজে আসবেন? কাজ পাচ্ছেন না, কোনো কাজ পাচ্ছেন না? আরে ভাই খুঁজে দেখুন, এজেন্টের দুনিয়া, পয়সা দিলে সব মিলে। বাঘের দুধ খাবেন, পয়সা দিয়েন, পাওয়া যাবে। কে বলছে পাওয়া যাবে? হ্যাঁ, তবে কুয়েতের ভিসা পেতে অত সহজ নয়। বাঘের দুধ পাওয়া যাবে, কিন্তু কুয়েতের ভিসা অত সহজে পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে? নিশ্চয়ই পাওয়া যাবে, তবে ধৈর্য ধরতে হবে। মানে ইন্নাল্লাহা মা সাবেরিন, এই আয়াতের উপর আমল করতে হবে। এক একজন বলে ভাই চার মাস হয়ে গেল, দু মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল, ভিসা পাচ্ছি না, কবে পাবো, একটু ভাই একটু একটু খবর দাও, একটু ভিসার খবর দাও। ভিসা পাবে, ইন্নাল্লাহা মা সাবেরিন, বেশাক সবুর করো, সবুরের ফল মিষ্টি। আমার কথা বলো, ষোলো মাস সতেরো মাস অপেক্ষার পর, মানে দেড় বছর, দেড় বছর অপেক্ষার পর ভিসা পেয়েছিলাম। এতদিন অপেক্ষা করতে পারবে? ধৈর্য ধরতে হবে। মানে কুয়েতের ভিসার এখন এমন, মানে এমন বিষয়, একটু ধৈর্য ধরতে হবে ভাই। ভিসা মানে কাজ কম লোক বেশি, প্রত্যেকটা লোক এখন মানে শুধু কুয়েত কুয়েত কুয়েত। আরে ভাই কুয়েতে কি আছে? কিচ্ছু নেই। টাকার দাম বেশি বলে যে ভাবেন না যে অনেক টাকা ইনকাম করা সম্ভব। এক বেতন সব একই রকম। আপনি যদি সৌদিতে যান, সেই সৌদির বেতন সেই আপনি মান্থলি সেই যাই হোক তিরিশ হাজার হবে ইন্ডিয়ার টাকায় কি বাংলাদেশের টাকায়, যে কাজ করেন না কেন সেই কুয়েতেরও সেই সেই হাল। যে টাকার দাম বেশি বলে অনেক টাকা দিয়ে দেয়, ক টাকা বেতন দেয়? হাইয়েস্ট খুব জোর হলে দুশো দিনার, ওর বেশি তো বেতন হয় না। মানে কাজ জানা থাকলে হবে, হ্যাঁ অবশ্যই, তবে মিনিমাম বেতন ধরেন সত্তর দিনার, মানে বাংলাদেশের টাকায় ওই কত হয়, পঁচিশ তিরিশ হাজার টাকার মতো হয়। ইন্ডিয়ার টাকায় ও সেই এরকম, তো বাংলাদেশের টাকায় পঁচিশ তিরিশ হাজার, ইন্ডিয়ার টাকায় কুড়ি হাজার, এই তো হচ্ছে ব্যাপার। মানে ভাবেন না যে কুয়েত দেশে টাকার দাম বেশি বলে মেলা টাকা দিয়ে দিল, আরে হয়ে গেল বড় লোক হয়ে যাবো। আরে ভাই অত সহজ নয় বিদেশ, আর অত সহজ নয় ভাই। বিদেশ অনেক অনেক দুঃখের, শখের বিদেশ ভাই করো না। কেউ যদি শখ করে বিদেশ আসতে চাইছো তো আমি বলবো না আসাই ভালো। শখের বিদেশ নয় ভাই, বিদেশ, বিদেশের হাল খুব খারাপ। যে এসেছে সে খালি কবে ভাবে বাড়ি গিয়ে কটা গরু মরু পুষবো, ছাগল মাগল পুষবো, মুরগি টুরগি পুষবো, এইসব শখের বিদেশ আর হবে না, হবে না, হবে না। সবারই একটাই টেনশন, ইউটিউবে খালি ভিডিও দেখে নিচ্ছে, এই দশটা গরু, পাঁচটা ছাগল, কটা মুরগি, দেশে গিয়ে এইসব করতে হবে, মাঠে চাষ করতে হবে, ঘাস চাষ, এই চাষ ওই চাষ। যে বিদেশে এসে তার মোবাইলের মানে হিস্টোরিতে এগুলো পাওয়া যায় প্রত্যেক দিন। আমারও, আমারও, আম- আম- মানে লোকের বললে লাভ নেই, আমারও। হ্যাঁ এটাই বাস্তব ভাই, মানে কি বলবো, বাস্তব। বিদেশে কাজ না থাকলেও আমি তো কাজ খুব একটা যে হাই ফাই কাজ করি, চাপের কাজ করি সেরকম নয়, কাজ চাপের নয়, কিন্তু বাড়ির কাজ মানেই চাপ। অন্যান্য যে কোনো কাজ, বিদেশের কাজ মানেই চাপ। যদি কোম্পানির কাজ হয়, কোম্পানির কাজে তো একটা ডিউটি পূজাতে হয় তাই না? সকালে বেরোতে হবে কি একটা টাইম টেবিল করে বারো বারো ঘন্টা ডিউটি কি আট ঘন্টা ডিউটি, ডিউটি তো একটা করতে হবে, ডিউটি তো বোঝাতে হবে কি, তাই না? মানে টাইম বাই টাইম ডিউটি বোঝাতে হবে। ডিউটি মানেই তো মানে একটা চাপ হয়ে গেল। রাতে ঘুমাতে হবে, সকালে উঠতে হবে, সকালে উঠে ডিউটি পালন করতে হবে বা ডিউটি করতে হবে, একই সব কাজের হাল এরকমই। আবার যদি আপনি নিজের বিজনেস করেন, নিজের চাষ করেন, নিজের বিজনেস থাকে, যদি একটা যদি মান্থলি যদি পাঁচ হাজারও ইনকাম হয় বাড়িতে বসে থেকে, তো সেটাই ভালো। এই বিদেশের যদি এক লাখ টাকাও ইনকাম করেন আর বাড়িতে বসে যদি পাঁচ হাজার ইনকাম করেন, তা পাঁচ হাজারটাই বেটার, কিন্তু এক লাখ টাকা বেটার নয়। টাকার দিক থেকে দেখেন না সবসময়, নিজের জীবন জৈবনের একটা ব্যাপার আছে। ফ্যামিলি ছেড়ে বিদেশে আসবেন কিছু টাকার জন্য, হ্যাঁ বিদেশে আসতে হবে, আর্থিক অবস্থা খারাপ যেহেতু, যদি দেশে কিচ্ছু না হয় বিদেশে আসার চিন্তা ভাবনা থাকে অবশ্যই বিদেশ আমি করতে বারণ করছি না, তবে হ্যাঁ টাইম বাই টাইম সবকিছু করতে হবে। এক একজন এসে বিশ বছর চল্লিশ বছর মানে বিদেশ থেকে বাড়ি যায় না, এইগুলো করলে হবে না ভাই। মানে এক একজন মানে শান্তি না থাকলেও বিদেশে পড়ে থাকে যে বাড়ি যেয়ে গিয়ে কি করবো, বাড়ি যেয়ে সেই চাষবাস করতে হবে, এটা সেটা করতে হবে। কিন্তু ভাই একটা মানে জিনিস মাথায় রাখছেন না যে আপনার জীবন জৈবন সব চলে যাচ্ছে। আপনি আসছেন পঁচিশ বছর বয়সে এসে আপনি যদি বিশ বছর থাকেন তা আপনার বয়সটা কোথায় দাঁড়াচ্ছে? পঁয়তাল্লিশ বছর। আপনার জৈবন থাকলো আর আপনার ফ্যামিলি যদি বিয়ে করে আসেন বা তার একটা তো হক আছে, ছেলে পেলে তো হক আছে। আপা আপনি সারাদিন ক্লান্ত হয়ে বাড়িতে থেকে যে কাজটা করবেন, সারাদিন ক্লান্ত হয়ে যখনই রাত্রিতে বাড়ি আসবেন, যদি স্ত্রী থাকে এক গ্লাস পানি এনে দেবে, সেই লেভেলে লাগবে। কাকে কে জ্ঞান দিচ্ছে নিজেরই নেই। যাই হোক, আমি তো বিয়ে করবো, বিয়ে করলে তখন দেখা যাবে। হ্যাঁ তবে আমি যেটা বলছিলাম, স্ত্রী যাই হোক, সন্তান এসে আপা বলে ডাকবে, সেই লেভেলে লাগবে, ওরে আব্বা ডাকছে রে, জ্ঞানের কথা বলছি, জ্ঞানের, হেসো না। তো যাই হোক, বিদেশ ভাই শখের বিদেশ করো না কেউ, বিদেশ অতটা সহজ নয়। আর হ্যাঁ, যেখানে আসবে যে কোনো কাজে বুঝে সুঝে আসবে, চিন্তা ভাবনা করবে। বিদেশ যে বিদেশ এসে গেলে যে টাকা ইনকাম হবে এরকম কিন্তু নয়। অনেক মানুষ আছে যারা এক পয়সা ইনকাম করতে পারে না, লাখ লাখ টাকা খরচা করে এসে আবার ঘুরিয়ে বাড়ি যেতে হয়। তো যেখানে যে কোনো কাজে আসার আগে অবশ্যই ভালো করে ভেরিফাই করবে, ভালো করে যাচাই করবে, ভালো লাগলে তবেই আসবে, তথ্য নেবে ভালো করে যে কোনো কাজের বিষয়ে। আর কোনো বিষয়ের উপর জানার থাকলে, যে কোনো কাজে যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ইনশাল্লাহ আমি সেই বিষয়ের উপর তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সালামের উত্তরটা যেন পাই সবার কাছ থেকে।